টক শোতে ফার্স্ট অফ অল অঙ্কুর আমার সাথে জয়েন হয়েছে। তো অঙ্কুর, ফার্স্ট অফ অল কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
বিন্দাস, অনেকদিন পর।
অনেকদিন পর দেখা।
এবার বলো কি চলছে তোমার লাইফে এখন?
কাজ বাজ চলছে আর কি, স্টাডি কাজ বাজ সবই চলছে।
দেখো, কাজ তো আজকাল আমরা সবাই করি, তাই না? পার্সোনাল লাইফ, রিয়েল লাইফ, আমার নিজের একটু পার্সোনাল লাইফে ঢুকছি এখন। স্টার্টিংয়ে পার্সোনাল লাইফ দিয়ে এর জন্য করতে চাইছি কেন কি অনেকজন আছে যারা পার্সোনাল লাইফ নিয়ে কোশ্চেন করছে আমাকে। তো একটু পার্সোনাল লাইফে বলো, এখন অব্দি কটা গার্লফ্রেন্ড রাখলে? সত্যি কথা বলতে হবে, এখানে কোনো লুকানো থাকবে না।
গার্লফ্রেন্ড বলতে না আগে ছিল না এখন আছে, ফিউচারে খুঁজছি, খুঁজছি এখন।
খুঁজছি, কেমন খুঁজছি একটু বলো, তাহলে অডিয়েন্সরা বুঝবে।
কেমন খুঁজছি, যেমন যা পাবো, ইন্ডাস্ট্রির মধ্যে ইন্ডাস্ট্রির বাইরে, যেমন যা পাবো খুঁজছি।
দেখ না, দেখো, সত্যি কথা বলতে গেলে আমরা সবাই একটা যখন আমরা পার্টনার খুঁজি তখন বলে কি ভাই ওর মধ্যে একটু রাগ কম হওয়া উচিত, অ্যাটিটিউড একটু কম থাকা উচিত। তো তোমার কি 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 দরকার হলে ভালো?
সে যাতে আমাকে বোঝে, আমি যাতে তাকে বুঝি, আমি তাকে সাপোর্ট করবো সব রকমভাবে, সেও যাতে সব রকমভাবে আমাকে সাপোর্ট করে, এই বন্ডিংটা হওয়াটা দরকার।
আচ্ছা,
বাকি তো সব
তুমি তো এই ইন্ডাস্ট্রি অনেক বছর থেকে আছো, ঢুকে আছো, তো একজনও পছন্দ হয়নি? সত্যি কথা বলতে হবে।
সেরকম ট্রাই করিনি অ্যাকচুয়ালি, সেরকম ট্রাই করিনি। ভ্যালেন্টাইন ডের দিনে অনেক প্রপোজাল আসে, কিন্তু সেরকম কোনো ট্রাই করিনি।
আচ্ছা,
এখন করার ইচ্ছা হচ্ছে, এখন মনে হচ্ছে দরকার, এখন দরকার।
দরকার। তো আর বলো, তো এখন রিসেন্ট তোমার তো এখন একটা কোম্পানি চলছে তোমার, যেখানে তুমি রিসেন্ট অনেক মডেলসকে নিয়ে কাজ করছো। তো এই জার্নিটা নিয়ে তোমার কোম্পানির নামটা বললো একটু, তো ভালো লাগবে, সবাই জানবে।
ফ্যাশন প্ল্যানেট আমার শোয়ের নাম, দুটো সিজন করেছি, তুমি তো দুটো সিজনে ছিলে।
একদম একদম একদম
থার্ড সিজন 14 জুনে আসছে, সেখানেও তুমি আছো।
একদম।
আর আমার শোটা অ্যাকচুয়ালি করার ইচ্ছা হয় কারণ কি আমি এটা এন্টারটেনমেন্ট পারপাসে করি, মানে প্রফিটের জন্য করি না, অ্যাকচুয়ালি এন্টারটেনমেন্ট পারপাসে করি। মেল ফিমেল কিডস সিনিয়র সব মডেলস আছে, অনেক জাজেস আছে, অনেক ডিজাইনার আছে, সবাইকে মিলে একটা ভালো পরিবেশ তৈরি করে শোটা করি। তো এই নিয়েই শো করছি, আরো এগিয়ে যাচ্ছি। ভবিষ্যতে অনেক প্ল্যান আছে, বাইরে বাইরে শো করার প্ল্যান আছে, মুম্বাই দিল্লি সব জায়গায় প্ল্যানিং আছে। তো
তো এই নামটা কেন, এই নামটা কেন তোমার মাথায় কি করে বসলো?
ফ্যাশন প্ল্যানেট অ্যাকচুয়ালি এই নামটা এসেছে, যেমন ধরো মিস্টার ইন্ডিয়া, মিস ইউনিভার্স, এরকম একটা, তো হ্যাঁ, তখনই আমি যে জিতবে, ধরো mister fashion planet, miss fashion planet, তার জন্য ফ্যাশন প্ল্যানেটটা একটা এপিক নামের জন্য।
হ্যাঁ, একটা পার্ট নাম দিয়ে বসলো। আচ্ছা, এখানেও ওয়ার্ল্ডের হলে নামটা আরেকটু বেশি ভালো হতো না? তোমার টার্গেট ওয়ার্ল্ডের বাইরেও।
হ্যাঁ, প্ল্যানেট,
তো আমাকে একটা কথা বলো, ঠিক আছে, তুমি ফ্যাশন নিয়ে কথা বললে, মডেলিং করছো, তো তোমার একটু পার্সোনাল লাইফ নিয়ে আমি স্টার্টিং, মানে তুমি এই জার্নিটা তুমি আগে কি করতে, এখন কি, এখন তো তোমার ফ্যাশন শো চলছে ওটা ঠিক আছে, এর আগে কি করতে, এখানে কেন ঢুকলে, কি দেখে তোমার মনে হলো কি হ্যাঁ আমিও করবো, এটা নিয়ে প্ল্যানিং করলে, এটা বলো আগে।
2020 যখন লকডাউন হলো প্রথম, তখন অ্যাকচুয়ালি সবাই ঘরে বসে নানা রকম প্ল্যানিং করছে কি কি করা যায় ফিউচারে।
হুম।
তো আমি তখন ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেক সিনেমা ফিনেমা দেখে একটা মনে জাগ্রহ হলো যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাব।
আচ্ছা
তারপরে 2021 যখন আস্তে আস্তে সব ওপেন হতে থাকলো, তখন আমি অ্যাক্টিং পারপাসে আমি নিজে অ্যাজ অ্যান অ্যাক্টার অ্যাকচুয়ালি
আচ্ছা, এখন অব্দি কি কি কাজ করেছে একটু আমাকে বললে।
অ্যাক্টিংয়ে আমি 3-4টে শর্ট ফিল্মস করেছি, দু একটা শর্ট ফিল্মস ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে। এখন রিসেন্টলি 2-3টা ফিচার ফিল্ম করছি, একটা অ্যামাজন প্রাইমের জন্য একটা ছবি করছি, সেখানে আমি নিজে প্রডিউসও করছি গল্পটাকে।
আচ্ছা, বাহ বাহ।
তো এখন অ্যাক্টিংটা তো চলছে, সেটাই শখ ছিল। এবার মডেলিংটা নিজে করার ইচ্ছা ছিল, আমি করেওছি দু একটা মডেলিং কম্পিটিশন শো। তারপরে ইচ্ছা হলো কি অর্গানাইজটাই করি অ্যাকচুয়ালি।
আচ্ছা, তাহলে একটা কোশ্চেন করবো। দেখো এখন অনেকজন এই ইন্ডাস্ট্রি, মানে ইন্ডাস্ট্রি তো একটা ইন্ডাস্ট্রি, ঠিক আছে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক জায়গা এখন ফ্রডও হচ্ছে, তুমিও জানো। তো এই ফ্রডগুলোকে কি করে বল, কেন কি অনেকজন বলে কি ভাই আমি একটা শো আনছি, আমি একটা প্রোডাক্ট শ্যুট করাচ্ছি, তুমি আসো, এত টাকা দাও। চলো টাকা দেখো, সত্যি কথা বলতে গেলে টাকা সব জায়গায় খরচা হয়। আমরা পড়াশোনা করি তখনও টাকা দিই, আর আমরা সরকারি চাকরি খুঁজতে গেলে তো ভাই টাকা তো লাগে। তো আমি ওটা টাকা নিয়ে বলবো না, বাট এই যে ফ্রডটা নিয়ে কি বলবে তুমি?
দেখো এখন ফিল্ম ইন্ডাস্ট্রি বলো, মডেলিং ইন্ডাস্ট্রি বলো, 99% ফ্রড হচ্ছে, 1% খুব জেনুইন বেরোচ্ছে। এবার দেখো সত্যিকার টাকা ছাড়া কোথাও কিছু নেই।
একদম
আজকে আমি একটা ফ্যাশন শো করছি, একটা লাখ টাকা বাজেট, একটা সিনেমা করছি সেখানেও লাখ টাকা বাজেট।
একদম।
তো এবার ব্যাপারটা হচ্ছে দেখো ফ্রড 99% যে মানুষ বুঝে যেতে হবে, তো তার পার্সোনালিটি বুঝতে হবে, সে কি কাজকর্ম করেছে দেখাতে হবে। 99% ফ্রড। এটা ওয়েস্ট বেঙ্গলে টলিউড ইন্ডাস্ট্রিতে একটু বেশি হচ্ছে, বলিউডে কম, কিন্তু কম বেশি সব জায়গায় রয়েছে।
না দেখো, সত্যি কথা বলতে গেলে আমার অনেক ফ্রেন্ড যারা আছে, টলিউডেও আছে, সাউথ ইন্ডাস্ট্রিতেও আছে, আর বলিউডেও আছে আমার। কেন কি তুমি হয়তো জানো আমার ম্যাক্সিমাম যারা অ্যাক্টার যাদের সাথে কন্ট্যাক্ট, আমার মুম্বাই অ্যাক্টারদের সাথেই। তো ওখানেও সেম ফ্রড তো ওখানে হয়, বাট এখানে কি আছে না, ছোট, দেখো মুম্বাইতে ফ্রড বড় হয়, ওখানে তোমার লাখ টাকার ফ্রড হয়, আর এখানে 10, 1000, 2000, 3000 করতে করতে না কোটিতে চলে যায়।
হ্যাঁ,
কেন কি আমার একটা ফ্রেন্ড আছে, আমি নাম নিলাম না কেন, অডিয়েন্স অনেকজন আছে যারা ওকে চেনে, অ্যাকচুয়ালি মডেলিং ইন্ডাস্ট্রি ঢুকেছিল, ঠিক আছে, তো ফার্স্ট স্টার্টিং 5000 টাকা দিয়ে করলো, পরে পাঁচ পাঁচ করতে করতে পরে গুনলো, দেখলো 13 লাখ টাকাও দিয়ে দিয়েছে। আর কাজ কি পেয়েছে, পরে একটা ছোটো মোটো একটা ব্র্যান্ড শুট দিয়েছে। তো এই জন্যই কোশ্চেনটা করলাম। তো তো আরেকটা কথা কোশ্চেন করবো, মডেলিং ইন্ডাস্ট্রিতে তুমি তো ভেতর থেকে সব কিছুই জানো, আর এখন অনেক জায়গা সিপি অনেক জায়গা বলছে কি ভাই আসো স্যুট দেবো, আগে আমার বিছানায় এসো ওর পরে, এটা নিয়ে কি বলবে?
না, সিপি তো অনেক আগে থেকেই হয়ে আসছে, সেটা আসতে 10-15 বছর আগে থেকে হয়ে আসছে, মানে আমার জন্মের আগে থেকে অনেক সময় হয়েছে।
আচ্ছা, 15 বছর আগে তোমার জন্ম, 15 বছর আগে হয়েছে?
তো ব্যাপার না না, আমার জন্ম তো 19 বছর আগে।
ও মানে এখন তুমি দেখে মনে হবে 19 বছর? বলো বলো।
তো এবার ব্যাপারটা হচ্ছে সিপি অনেক জায়গায় হয়, আমারও অনেক পরিচিত ডিরেক্টর প্রডিউসার আছে বা অ্যাক্টার আছে, তারা রিসেন্টলি কালকেও এক জায়গায় গেছিলাম, কথাবার্তা হতে হতে বলছে সিপি এরম ব্যাপার। তো এইগুলো হতে থাকছে। এবার পার্টিকুলারলি তোমাকে লোকজন বুঝে করতে হবে। এখানে অনেক ফিমেলরাও আছে, মানে তাদের খারাপ লাগতে পারে, কিন্তু তারা নিজেরা আগ্রহ দেখায় অনেক সময়।
হুম, একদম একদম একদম। সত্যি কথা বলতে গেলে এক হাতে তালি বাজে না।
না, বাজে না।
অনেকজন ভাবে কি ভাই, আমি অনেকজন যারা সিপি জানে না ওটা ওদেরকে বলে দিই, কম্প্রোমাইজ করতে বলে কি আসো, অনেক জায়গা হতে পারে। দেখো সিপি অনেক অনেক পার্টেই হয়। অনেকজন বলে কি তোমাকে বিছানায় শুতে হবে, অনেকজন বলতে হবে তোমাকে এ শ্যুট করতে হবে, ও শ্যুট করতে হবে। অনেকজন ভাবে কম্প্রোমাইজ মানে ওকে বিছানায় শুতে হবে, এটা নয়, ঠিক আছে? তো হ্যাঁ, কেন কি দেখো তোমার ইন্ডাস্ট্রি, তুমি তো অনেক বছর থেকে কাজ করছো, তো এই জিনিসটা তুমি বুঝতে পারবে। কেন কি আর একটা কোশ্চেন এর মধ্যেই আমি করব কি এখন অবধি যতজনের সাথে তুমি কাজ করেছো, এমন কোনো একজন হয়েছে যে তোমাকে অফার করেছে, বলেছে কি কাজের জন্য আমি শুতেও রেডি, এমনি কেউ?
না, এখনো অবধি আমার সাথে এরকম কিছু হয়নি, না আমাকে কেউ অফার করেছে, না আমার তরফ থেকে কোনো অফার গেছে, এরকম কিছু অ্যাকচুয়ালি হয়নি এখনো অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে सीधा बंदा है, अंदर से कितना सीधा है?
পুরা।
পুরা সিধা। তো আমাকে একটা কথা বলো, এখন তুমি পড়াশোনা করো, কি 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 নিয়ে পড়াশোনা করেছো?
এখন তো আমি এক্সাম ওভার, এবার কলেজ first year,
আচ্ছা, মানে এখন, আচ্ছা, কোন কলেজ?
আশুতোষ কলেজ।
ও আশুতোষ কলেজ, নিজের কলেজে শো করে নিল।
ওই কলেজে শো করেছি, আবার ওই কলেজে করবো। ওই কলেজে অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড জোনটা খুব ভালো রকম আছে,
একদম একদম। আর দেখো না, সত্যি কথা বলতে গেলে যা আমরা একটা বন্ড তৈরি থাকে, একদম একদম।
বন্ডিং দরকার।
তো I think তোমার কলেজে আমার একটা বন্ধু আছে, I think এখন আছে কিনা হয়তো অনেক বছর আগে ছিল, রিয়া নামে। ঠিক আছে, তো আমাকে একটা কথা বলো, আপকামিং কি প্ল্যান চলছে তোমার? তো রিসেন্টলি 14 তারিখে একটা শো আসছে, ওটা ছেড়ে।
ওটা ছেড়ে আমার সিনেমা চলছে দুখানা।
আচ্ছা
14 তারিখে হচ্ছে সিনেমা টিজার পোস্টার লঞ্চ হবে, সিনেমাটা আগস্ট মাসে লঞ্চ হবে, একটা একটা দুর্গাপুজোর সময় সিনেমা লঞ্চ হবে।
আচ্ছা আচ্ছা। আর তোমার সাথে তো একজন জয়েন আছে, রাহুল।
জয়েন্টলি বলতে গেলে অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। দেখো এখন হচ্ছে পার্টনার খুব বিশ্বাস করা দরকার, তো বিশ্বাস তো পার্টনার আজকের সময় খুবই কম।
একদম। তো রাহুল বিশ্বাসের পার্টনার না?
না না, ওর সাথে তো কাজ করেছি, ভবিষ্যতেও করছি, থাকবেও, কিন্তু কতটা বিশ্বাস্ত হবে সেটা
ও ডিপেন্ড করছে।
ডিপেন্ড করছে।
আর দেখো, যতটা তোমার সাথে আমি কথা বলেছি, আমি রাহুলের সাথেও কাজ করেছি, এখন রিসেন্টলি খুব তাড়াতাড়ি রাহুলের সাথেও কাজ হবে। তো একটা জিনিস আমি দেখলাম তোমার রাহুলের মধ্যে কি আছে, ক্লিয়ার কাট কথা বলা। অনেকজন থাকে নাকামো করে, হুম হ্যাঁ হুঁ হুঁ, ভাই হ্যাঁ হুঁ তো কোনো লাভ নেই না ভাই, করবো তো হ্যাঁ, করবো না তো করবো না, সোজা কথা। তো কোনো ড্রিম প্রজেক্ট কোনো প্ল্যান করছো, মানে ড্রিম প্রজেক্ট কি হ্যাঁ আমি এমনি টাইপের করলে আমার উপরে মানাবে, या আমার ইচ্ছা আছে এমনি কিছু?
ড্রিম প্রজেক্ট আছে বলিউড সিনেমা করার, যেদিন বলিউডে বিগ বাজেট একটা সিনেমায় লিড করবে, হিরো হবো, সেটা হচ্ছে ড্রিম প্রজেক্ট, সেটা সবার থাকতে পারে।
আচ্ছা। হুম। দেখো আমি একটা কোশ্চেন করবো, as a hero or as a actor দুটোতে তফাৎ কি?
দেখো, অ্যাক্টার সারা জীবন থাকে। অনেক সময় দেখবে যারা ইয়াং থেকে 10-12 বছর থেকে কেউ যদি অ্যাক্টিং শুরু করছে, সে তো আর হিরো হতে পারবে না, সে অ্যাক্টার।
হুম।
তার যখন 60 ইয়ার্স বয়স হচ্ছে, সে তো আর হিরো হতে পারবে না, সে অ্যাক্টার। তো অ্যাক্টার সারা জীবন রয়ে যায়, হিরোটা পার্টিকুলার একটা টাইম, যে হ্যাঁ এই এজ থেকে এই এজ আমি হিরো হতে পারি, বাকিটা তো একটা সারা জীবন রয়ে যায়।
আচ্ছা। বাট সাউথ ইন্ডাস্ট্রিতে অনেক অ্যাক্টরকে আমি দেখেছি, ওরা অ্যাক্টর থেকে বেশি হিরো। অনেক অ্যাক্টর আছে যারা এখন 65-70 হয়ে গেছে, অ্যাজ এ লিড প্লে করছে, অ্যাকশন মুভিজ করছে।
দেখো, এটা পার্টিকুলারলি হচ্ছে আজকে সবাই প্রডিউসার, এই কথাটা অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু সবাই প্রডিউসার, যে টাকা দিচ্ছে সে যা পারে করতে পারে।
একদম কারেক্ট।
একটা 80 বছরের লোকও যদি বলে আমি হিরো, একটা 30 বছরের হিরোইন থাকবে, পসিবল।
আমাকে একটা একটা কথা বলো, দেখো আমরা বাংলা ইন্ডাস্ট্রির সাথে কাজ হচ্ছে, বাট যে যে জায়গা সাউথ ইন্ডাস্ট্রি নিজের জায়গা বানিয়েছে, সাউথ হোক অন্য, আমি আমি বলিউডকে বলছি না, কেন কি বলিউড আমরা ছোট থেকে বড় হয়েছি বলিউড দেখে। আজকে যত অনেকজন বলছে কি সাউথ ইন্ডাস্ট্রি এ করেছে ও করেছে, হ্যাঁ আমরা মানি কি সাউথ ইন্ডাস্ট্রি করেছে, বাট আমরা ছোট থেকে বলিউডই দেখে বড় হয়েছি, তাই তো?
এটা ঠিক।
তো আজকে যে জায়গাটা সাউথ ইন্ডাস্ট্রি, আগে যদি বলি তামিল ইন্ডাস্ট্রি হয়ে গেল, তেলুগু ইন্ডাস্ট্রি হয়ে গেল, তো এই ইন্ডাস্ট্রিগুলো এত উঁচু হয়ে যাচ্ছে, বাট বাংলা ইন্ডাস্ট্রিটা ওই জায়গাটা কেন যাচ্ছে না?
বাংলা ইন্ডাস্ট্রিতে দু তিনটে ফ্যাক্ট আছে। ফার্স্ট ফ্যাক্ট হচ্ছে সাউথ ইন্ডাস্ট্রিতে বাজেট প্রচুর টাকা এখন ইনভেস্টমেন্ট হচ্ছে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বাজেট নেই প্রথম। আর দ্বিতীয় হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে প্রচুর আর্ট ফিল্ম বেরিয়ে গেছে অ্যাকচুয়ালি। সাউথ ইন্ডাস্ট্রিতে যা তুমি মশালা ফিল্ম পাবে, অ্যাকশন, মার ধার, সাইফাই, বাংলা ইন্ডাস্ট্রিতে আর্ট ফিল্ম
না অ্যাকচুয়ালি হ্যাঁ অ্যাকশন তো দেখো সত্যি কথা বল, অ্যাকশন আমরা সবাই পছন্দ করি। আজকে যদি আমি সাউথের একটা অনেক হাজারটা মুভি বলে দেবো অ্যাকশন, বাট আমরা বাংলাতেও যখন আমরা দেবদার কথা বলি, জিৎদার কথা বলি, অঙ্কুশদার কথা বলি, ওরাও অ্যাকশন করতো, বাট একটা এজে এমন দেখলাম দেবদা অ্যাকশন মুভি করা ছেড়ে দিয়েছে, বাট জিদ্দা ছেড়ে, কেন কি এখনো জিদ্দা আছে যে অ্যাকশন মুভি করছে, মশালা ফিল্মস করছে, বাট অন্য অ্যাক্টাররা করছে না।
একদম।
এখন রিসেন্টলি অঙ্কুশের এখন রিলিজ হলো তোমার মির্জা, তো মির্জা দেখলে কেমন লাগলো?
মির্জা, হ্যাঁ মির্জাটা ভালো লেগেছে, ওটা অনেকজনেরই ভালো লেগেছে, একটু আলাদা টাইপের সিনেমা। অঙ্কুশ এতদিন যেটা করেছে এখন যেটা বললো টোটালি আলাদা,
চকলেট বয় থেকে অ্যাকশন হিরো।
হেভি লাগলো সিনেমাটা মোটামুটি।
তো তোমার এখনো বাংলা ইন্ডাস্ট্রি কোন অ্যাক্টরকে তুমি দেখলে তোমার মনে হয় কি ভাই আমি ওর মতো হতেই হবে আমাকে, যে মানে তুমি অ্যাকশন?
জিদ্দা, জিদ্দা, জিদ্দা ছাড়া বাংলা ইন্ডাস্ট্রির আর কোনো কথাই হয় না এখন।
মানে সোজা বললো খালি জিদ্দা, দেবদা কাজের নয়।
না না, দেবদা আছে, না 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 না, একদম না, দেবদা আছে, দেবদা আছে, দেবদাকে ভালো লাগে, কিন্তু জিৎদার অ্যাকশন মুভিগুলো একটু বেশি।
দেখো সত্যি কথা বলতে গেলে আমরা দেবদাকে অনেক অনেক বছর হয়ে গেল আমরা এখন দেখা বন্ধ করে দিয়েছি, কেন দেবদা এখন করছেই না আজকাল।
হ্যাঁ, এখন দেবদা একটা পার্টিকুলার টপিক নিয়ে সিনেমা করছে একটা কোনো।
এখন রিসেন্টলি একটা মুভি হয়েছিল, মানে মানে পলিটিক্যাল নিয়ে একটা মুভি হয়েছে, তো ওখানে মানে অনেক চলছে কি দেব কি পলিটিক্স ছাড়ছে কি ছাড়ছে না, ওটা নিয়ে কি বলবে?
পলিটিক্স এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে অর্ধেক লোক টলিউডে সব পলিটিক্সে যুক্ত আছে, সে টিভি সিরিয়াল আর্টিস্ট হোক বা সিনেমা আর্টিস্ট হোক, এটা কোনো বড় ব্যাপার না, হতেই পারে, কিন্তু আমি বলবো ইন্ডাস্ট্রিতে যে যা সবাই একসাথে কাজ করাটাই উচিত, সেটা ওখানে যা হচ্ছে।
হুম, একদম। সব থেকে বড় এক্সাম্পল আমি প্রজাপতি বলতে পারি।
হ্যাঁ, ওটা তো
দেবদা আর মিঠুন দা দুটোই আলাদা পার্টিতে, বাট যখন মুভিজ কথা হলো তো মুভিজ মুভিজ
এক দেবদার পলিটিক্স, তো দেবদা যা পলিটিক্স করে দারুণ লাগে অ্যাকচুয়ালি, দেবদার কথাবার্তাগুলো।
পলিটিক্স করছে,
না না, মানে দেবদার পলিটিক্সটা অনেকটা ভালো লাগে অ্যাকচুয়ালি, মানে উনি হ্যাঁ নিট অ্যান্ড ক্লিন, কোনো মতে
পয়েন্টে পয়েন্টগুলো বলে। একদম একদম। কেন আজকাল সত্যি কথা বলতে গেলে পলিটিক্স মানে নোংরা, সোজা কথা যদি বলি। বাট কিছু কিছু জন আছে যারা পলিটিক্সকে পলিটিক্সের মতো রেখেছে, নাহলে ভাই পলিটিক্সের নাম চেঞ্জ হয়ে অন্য কিছু হয়ে যেত।
বাঁচিয়ে রেখেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো তোমার চলো অনেক তো পলিটিক্যাল কথা হয়ে গেলো, পার্সোনাল কাজ কথা হলো, কাজ নিয়ে কথা হলো, বাট ওর সাথে সোজা কথা এখনো বললো না কটা গার্লফ্রেন্ড হয়েছে, বলে দিল নেই। বাট সত্যি কথা বলতে আমি অনেক, কেন কি আমি তো দু তিন শোতে দেখেছি অনেকজন লাইন মারছে।
এরম আছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি নিজের মনের মতন পাইনি।
আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি তো অনেক মডেলের সাথে কাজ করছো, ঠিক আছে, এখনো কোনো কল রাত্রিরে এমনি কেউ কল করেছে কি তোমাকে প্রপোজ ইনডাইরেক্টলি করেছে?
আমার যখন শো হয়, শো এর 2-3 দিন আগে থেকে ফিমেল মডেলসদের কল বেশি আমার কাছে। আমার টিম আছে, কিন্তু টিম থেকে আমাকে বেশিরা কল করতে শুরু করে। তো অনেক রকম হ্যান ত্যান করছে না, কলটাও এমন সময় আসে রাত 11টা 12টার পর আসে কলটা। আবার এই বছরে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে ছিল, সেই দিন সরস্বতী পুজোও ছিল।
একদম একদম একদম।
সেই দিন ভ্যালেন্টাইন দিনে মোটামুটি 27-28টা কল এসেছিল। স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড যারা যারা ছিল, প্লাস মডেলস, অনেকের কল এসেছিল। তো কেউ ডাইরেক্টলি কিচ্ছু বলেনি, ইনডাইরেক্টলি অনেক কিছু বলেছে যে ঘুরতে যাবে বা লাঞ্চ ডেট।
স্কুল স্কুল লাইফ বললে আমার একটা কথা মনে পড়লো। স্কুল লাইফে তুমি আমরা তখন সত্যি কথা হলো আমরা স্কুল লাইফে সবসময় একটা ফেভারিট টিচার হয়, এমনি কেউ ছিল কি টিচার ক্রাশ? সত্যি কেন কি দেখো সত্যি কথা আমাদের সবাই বাঙালি হোক ইন্ডিয়ান কেউ হোক একটা ফেভারিট টিচার হয়, ওনার একটা ক্রাশ টাইপের থাকে।
আমাদের ক্লাস 8-এ বায়োলজি টিচার ছিল, নাম নেবো না, ওনার এজ ছিল 24, বায়োলজি টিচার উনি। তো উনি যা যা করে বোঝাতো, মানে আমরা বুঝতাম কিছু না, ওনার দিকে তাকিয়ে থাকতাম। আমার বেঞ্চে তিনজন বন্ধু ছিল, আমরা গ্রুপ, এরকম করে খালি তাকিয়ে আছে কি বোঝাচ্ছে।
ম্যাম বলছে লিসেন টু আস, এরকম করে বলছে। আমি বলছি ইয়েস ম্যাম, ইয়েস ম্যাম, এই অব্দি ছিল, তারপরে আর পাইনি।
এমনি কেউ আছে যারা আজকে আমরা যখন স্কুল টাইমে ও ফ্রেন্ড, মানে আমরা কি করি স্কুল টাইমে অনেকে এমন ফ্রেন্ড হয় যারা ফ্রেন্ড মানে না নিজেকে, মানে ধরো আমি তোমার কলেজে আমরা স্কুলে পড়ছি, তোমার সাথে আমার বন্ধুত্ব নেই, বাট অ্যাট টাইম যে জায়গাটা এখন তুমি আছো, এখন তোমার সাথে আমি বন্ধুত্ব করছি, এমনি কেউ হয়েছে আছে?
স্কুল টাইমে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমি খুব সাদাসিধে ছিলাম, অত কারোর সাথে কথাবার্তা বলতাম না, না ফিমেল ফ্রেন্ড ছিল না মেল ফ্রেন্ড ছিল। এখন অনেকে আছে কন্ট্যাক্ট করছে, স্কুল ওভার এখন কন্ট্যাক্ট করছে, এরকম আছে ইন্ডাস্ট্রিতে আছে, হেল্প করে দাও আমাকে, এই আমি বলছি দেখো আমি যতটা পারবো সবাইকে হেল্প করবো, কারণ কি আমি হেল্প করতে আসি, করতে থাকি হেল্প, কিন্তু যতটা আমি পারবো, আমি কাউকে বলবো না যে আমি এতটা করে দেবো, ওই জিনিসটা না আগে বলেছি না এখন বলবো, যেটা পারবো সেটা বাস্তব।
করতেই, হ্যাঁ। অ্যাকচুয়ালি আজকাল না সবাই সত্যি করে টাইম পাস লোক অনেক বেরিয়ে গেছে।
টাইম পাস প্রচুর আছে, আর এই বিশেষ করে ইন্ডাস্ট্রিতে টাইম পাস বেশি আছে, মডেলিং ইন্ডাস্ট্রিতে অ্যাক্টিংটা অতটা নেই, মডেলিং এ টাইম পাসটা প্রচুর আছে।
বাট একটা মডেলসের মধ্যে কি কি স্পেশালি কি কি দরকার হয়
একটা মডেলসের মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে সেলফ ডেভেলপমেন্ট, যেটা খুব দরকার। তারপরে হচ্ছে সে একটা ভালো মানুষ হওয়াটা দরকার। আজকের সময় সে ভালো মানুষটা নেই। অনেক মডেলসরা আছে আমার চোখে দেখা, তারা মডেলিং শো করছে, করার পর কিছু ইমপ্রুভ করে নিচ্ছে নিজেকে, মানে একটু বুঝতে পারছো তো ব্যাপার, হাই লেভেলে ভাবছে, কিন্তু কিছু হচ্ছে না।
হাই লেভেলে একটু নিজেকে।
2-3 বছর পর সে কিন্তু আবার ডাউনফল হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ওঠো, সবার সাথে মেলামেশা করে ওঠো, তাহলে একটা জায়গায় গিয়ে স্ট্যান্ড আউট হবে। এই জিনিসটা আমি বিলিভ করি।
তোমার দুটো শোতে একটা ডিজাইনার ছিল প্রীত কালেকশন, মানে প্রীতম পাল, তো ওটা নিয়ে একটু বলবে কি কেমন প্রীতম দার সাথে কি করে বন্ডিংটা হলো, কি করে কাজটা স্টার্ট হলো?
প্রীতমদার মতন হেল্পফুল মানুষ আজ অব্দি পাইনি, সত্যি কথা বলছি। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কেউ কাউকে হেল্প করতে চায় না, অনেস্ট কথা, সবাই নিজেরটা ভাবে, কিন্তু প্রীতমদা আমাকে অনেক রকমভাবে হেল্প করেছে। যতটা করতে পেরেছে প্রীতমদা ততটা অনেকটাই 100% হেল্প করেছে। ভালো, এবার ইন ফিউচারে ওনার সাথে কাজ করার ইচ্ছা আছে। সিজন 3-তে নেই, কিন্তু যেহেতু দুটো সিজনে ছিল অ্যাজ আ ডিজাইনার, তো সিজন 3-তে অন্য ডিজাইনার আছে, কিন্তু প্রীতমদার সাথে ইন ফিউচার কাজ করবো।
তো এমনি কোনো প্ল্যান, এমনি কোনো প্রীতম দার সাথে আপকামিং কোনো প্ল্যান করছো?
আপকামিং প্ল্যান সিজন 4-এ হয়তো উনি থাকবে।
আর তোমার সাথে অনেক এমন ফ্রেন্ডসরা আছে যারা তোমার ক্লোজ ফ্রেন্ড, যারা ইন্ডাস্ট্রিতে নেই, ওরা কি অফার করছে কি আমাকে ঢুকিয়ে দেয় এমনি কিছু?
এরম তো আয়েদিন হতেই থাকে। আমিও অনেকজনকে ঢুকিয়েছি, সত্যি কথা বলছি। রিসেন্টলি আমার আশুতোষ কলেজে অনেক ফ্রেন্ডস আছে, 6-7 জন ফ্রেন্ডস এমন আছে, তাদেরকে আমি অফার মানে ওখানে অ্যাডমিশন করিয়ে দেওয়ার জন্য আমি হেল্প করতে থাকি যতটা যা পারি।
একদম একদম একদম। তাহলে একটা লাস্ট কোশ্চেন করব। তো এই যে আজকে টক শোটা হলো, talk show with YTD, তো কেমন লাগলো শোটা?
ফার্স্ট অফ অল এটা আমার সেকেন্ড talk show, তো খুবই ভালো লাগলো। আর তোমার সাথে তো সবসময় চলছে, অনেকদিন পর দেখা হলো অ্যাকচুয়ালি, তো চলতে থাকবে।
বন্ডিং চলছেই। একদম একদম একদম
ইন ফিউচার হয়তো তুমি যদি আবার ডাকো আবার আসবো, এটা তোমার উপরে ডাকবে কিনা।
একদম। আর প্লাস তো সবাই তো জানে তো এখন রিসেন্টলি শো চলছে, শোতে অ্যাজ এ মিডিয়া পার্টনার আমরা কাজ করি।
শুধু টক শো না, এখন অনেক কিছু যেটা আমরা নিয়ে আসবো আর অনেক কিছু নতুন কিছু আসবে এই ইন্ডাস্ট্রি। এখন তো শুধু বললো, নিজে বললো কি পার্সোনাল লাইফ বললো না, আসবে।
তোমার পার্সোনাল লাইফের কথা বলেছো তুমি?
আমার পার্সোনাল লাইফ বলে কোনো লাভ নেই এখানে, এখানে আমার পার্সোনাল লাইফের কথা উঠছেই না।
বলেছো বলেছো? তাহলে
এখানে আমি এখানে হোস্ট করছি, তাহলে এখানে আমার কোশ্চেন কিছু হচ্ছে না।
আচ্ছা, হোস্ট করলে কোশ্চেন হবে না, এরকম কি আছে?
দেখো কোশ্চেন করা ঠিক আছে, বাট রিপ্লাই এখানে
তোমার ইন ফিউচার কি প্ল্যানস আছে তুমি বলো তো, কি প্ল্যানস আছে বলো?
এখানে আমার কিছু প্ল্যানস নেই, আমার যেটা চোখে আসছে ওটা কাজ করছি বাস, আর কিছু এক্সট্রা বললাম না।
আচ্ছা, বিয়ে কবে করবে বলো এবার?
বিয়ে মনে তো সলমান খানের পরে আমার নামটাই আসবে, আর কিছু না, একদম
আচ্ছা, করার একদম ইচ্ছা নেই?
হবেই না।
আচ্ছা,
ঠিক আছে, তো এটা নিয়ে আজকে আমরা টক বেশি কন্ট্রোভার্সি হয়ে যাবে টানলে, তো আজকে আমরা শোটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি এটা রিলিজ করা হবে। আর হ্যাঁ, একটা কথা, অনেকজন যারা আমাকে অনেক দিন থেকে চেনো, তো খুব তাড়াতাড়ি জিও টিভির সাথে আমাদের কোল্যাব করতে যাচ্ছি, যেটা আসবে। তো যেমন সাপোর্ট করছো your time deal কলকাতাকে, করতে থাকো। আপকামিং অনেক, ওর সাথে আরেকটা কোম্পানি আছে Kolkata news টাইম, যেটা আপনারা জানেন, তো ওদের জন্য খুব তাড়াতাড়ি কিছু নতুন কিছু আসছে। তো খুব ভালো লাগলো, খুব তাড়াতাড়ি আর নেক্সট দেখা হচ্ছে 14 তারিখে।
হ্যাঁ, 14 তারিখ দেখা হচ্ছে, চলো।
একদম, thank you.